রাজ্য সরকারের সেচ দপ্তর রাজি থাকলে নদী বাঁধ মেরামত করতে কেন্দ্র থেকে টাকা আনতে চান বিধায়ক। গঙ্গারামপুর বিধানসভা এলাকার নদী বাঁধের সমস্যা সমাধান করতে এবার দিল্লিতে সেচ দপ্তরের কাছে দরবার করতে চলেছেন গঙ্গারামপুর বিধানসভার বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়। উল্লেখ্য, পূর্বাশা নদীর জলস্তর বেড়ে নদীর পাড় উপচে প্লাবিত হয়েছে গঙ্গারামপুর বিধানসভার তপন ব্লকের বাসুরিয়া গ্রাম। গ্রামে জল ঢোকায় ক্ষতি হয়েছে চাষবাসে, মৎস্য চাষে। ক্ষতিগ্রস্ত গ্রামবাসীদের বক্তব্য, নদীর জলস্তর বৃদ্ধি হয়ে গ্রামে জল ঢোকার সমস্যা তাদের দীর্ঘদিনের। গ্রামবাসীদের বক্তব্য, সমস্যার সমাধানে দীর্ঘ সময় অন্তর বাঁধ মেরামত করার প্রয়োজন রয়েছে। জানা গেছে, বাসুরিয়া ছাড়াও সুতল, কসবা, বাদল সহ গঙ্গারামপুর বিধানসভার একাধিক এলাকার নদী বাঁধ বোল্ট পাথর দ্বারা পাইলিং করার প্রয়োজন রয়েছে। স্থানীয় বাসিন্দাদের এই সমস্যা প্রসঙ্গে গঙ্গারামপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় তিনি কি বললেন শুনুন।
এই যে বন্যা যে এসছে, নদীর জল যে বেড়ে গেছে, পুনর্ভবা নদী, এটা আপনাদের কি কি ক্ষয়ক্ষতি হচ্ছে?
সবার বাড়িঘর ভাঙ্গে চুরে চলে যাচ্ছে। হঠাৎ বন্যা চলে আসলো, পুনর্ভবা নদীতে জল বাড়ে গেল হঠাৎ, কী কারণে তা তো আমরা জানি না। কেউ বলছে উপরে উত্তরে জল হয়েছে তার জন্য বন্যা হচ্ছে। বছর বছর আমাদের বাড়িঘর ভাঙে চুরে চলে যাচ্ছে, কিন্তু কোনো বাড়িঘর, আমরা গরিব মানুষ কীভাবে মেরামত করব। আমাদের গরু বাছুর আছে, চারোদিকে জল, বন্যার জলে থই থই করছে। গরু বাছুর কোথায় খাওয়াবো কী করবো সেটাও পারছি না। রাস্তায় যে খ্যারের গাড়ি যাবে সেই খ্যারের গাড়িও যাচ্ছে না। খ্যার কিনে যে গরুকে খাওয়াবো বা ছাগলকে ছানি করে খাওয়াবো সেটাও নাই।
এতে কি আপনাদের বাড়ি ঘরে কি প্রতি প্রতি বছরই কি জল উঠে যায় ঘরের মধ্যে?
হ্যাঁ, প্রত্যেক বছর বছর এরকম বন্যা হয়,
রাস্তা ডুবে যায়, জল হলে বাড়িঘর ভেঙে যাচ্ছে, রান্না করে খাওয়া যাচ্ছে না বাড়িতে, এরকম অবস্থা হয়ে যায় জল উঠে।
রাস্তায় যায় শিবির হয়ে থাকতে হয়।
আর কি সমস্যা হচ্ছে বাড়ি ঘর নিয়ে?
বাড়িঘর ভাঙে চুরে চলে যাচ্ছে, জল ঢুকে গেলে 10-15 দিন বা মাস 2 মাস 6 মাসও শুকায় না বাড়ি, 6 মাসও তখন বাড়ি শুকাচ্ছে না, তখন ওই বাড়িতেই থাকতে হচ্ছে, কি করবা।
মাটি মাটির বাড়ি আপনাদের?
মাটির বাড়ি, পাকা বাড়ি তো নয়। আমাদের যে পাকা বাড়ি আছে সবার পাকা বাড়ি, কাঁচা বাড়ি, পাকা বাড়ি তো কারো নাই আমাদের।
সবার মাটির বাড়ি আমাদের।
আমরা মাঠে আমাদের কি সরকার দিছে পাকা বাড়ি যে পাকা বাড়ি থাকবে? দেখতেই তো পাচ্ছেন ভাঙাচোরা মাটির বাড়ি, দেখে নেন বাড়িঘর।
আপনার নাম?
আমার নাম বন্যা হাজরা ভুইমালি, গ্রাম বাসুরিয়া, থানা তপন, জেলা দক্ষিণ দিনাজপুর।